ইসলাম ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
সভাপতি ডক্টর মোহাম্মদ স্বামী গোলকানন্দ, ফাদার জিও, আজকের সম্মানিত অতিথিবৃন্দ, আমার শ্রদ্ধেয় গুরুজন এবং প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শান্তি, দয়া ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছে Salafi Learning and Resource Centre, আর এই আলোচনার টপিক হল ধর্ম সম্পর্কে সঠিক দৃষ্টিভঙ্গি। ধর্ম অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী অতি মানবীয় কোনো নিয়ন্ত্রণ শক্তিকে বিশ্বাস করা, একজন ঈশ্বর বা অনেক ঈশ্বর যাদেরকে সবাই মেনে চলে। সেজন্য আজকের আলোচনার বিষয়বস্তু হল বিভিন্ন ধর্মে ঈশ্বর সম্পর্কে ধারণা। আর আমাকে অনুরোধ করা হয়েছে আপনাদের সামনে ইসলাম ধর্মের ঈশ্বর সম্পর্কে বলার জন্য। ইসলাম শব্দটা এসেছে আরবি সালাম থেকে, যার অর্থ শান্তি। এর আরেকটা অর্থ আল্লাহ তাআলার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা, আত্মসমর্পণ করা। এক কথায় ইসলাম মানে আল্লাহর কাছে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা। আর যে লোক আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে তাকে বলা হয় একজন মুসলিম। ইসলামে ঈশ্বরের ধারণা সম্পর্কে বলতে গেলে কোন মুসলিম যদি সেরা উত্তরটা দিতে চান তাহলে কোরআনের উদ্ধৃতি দিতে হবে। লেকচারের শুরুতে আমি সূরাটা বলেছিলাম, পবিত্র কোরআনে সূরা ইখলাসের 1 থেকে 4 নম্বর আয়াতে বলা হয়েছে,
কুল হুয়াল্লাহু আহাদ,
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়।
আল্লাহুস সামাদ,
আল্লাহ তিনি সার্বভৌম ও চিরস্থায়ী।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ,
তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি।
ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
তার সমতুল্য কিছুই নেই। এই হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চার লাইনের সংজ্ঞা। পবিত্র কোরআনে এই সংজ্ঞাটাই দেয়া আছে। যদি কোনো লোক দাবি করে যে সে হলো সর্বশক্তিমান আল্লাহ, যদি সে সূরা ইখলাসের এই চারটা পরীক্ষায় পাশ করে, আমরা মুসলিমরা কোনো আপত্তি ছাড়াই তাকে সর্বশক্তিমান আল্লাহ বলে মেনে নেব। প্রথম পরীক্ষাটা হচ্ছে
কুল হুয়াল্লাহু আহাদ।
বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। দ্বিতীয়টা হলো
আল্লাহুস সামাদ।
আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী। তৃতীয়টা
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি। আর চতুর্থটা হচ্ছে
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তার সমতুল্য কিছুই নেই। যদি কেউ দাবি করে যে অমুক লোকটা সর্বশক্তিমান আল্লাহ বা সর্বশক্তিমান ঈশ্বর, যদি সে এই চারটা পরীক্ষায় পাশ করে, আমরা মুসলিমরা কোনো আপত্তি ছাড়াই তাকে সর্বশক্তিমান ঈশ্বর বলে মেনে নেব। আমাদের মাঝেই এমন কিছু মানুষ আছে যারা বলে যে ভগবান রজনীশ সে সর্বশক্তিমান ঈশ্বর, ওশো রজনীশ সে সর্বশক্তিমান ঈশ্বর। এখন কেউ যদি নিজেকে ঈশ্বর দাবি করে, তাহলে তাকে পবিত্র কোরআনে সূরা ইখলাসের এই চারটা পরীক্ষায় ফেলেন, দেখেন সে পাশ করে কিনা। প্রথম পরীক্ষাটা হচ্ছে বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়।
কুল হুয়াল্লাহু আহাদ।
এখন রজনীশ কি এক এবং অদ্বিতীয়? আমরা জানি পৃথিবীতে এ পর্যন্ত অনেক মানুষ, বিশেষ করে ইন্ডিয়াতে অনেকে দাবি করেছে যে তারা সর্বশক্তিমান ঈশ্বর। এটা নিশ্চিত ভগবান রজনীশ একমাত্র লোক নয় যে নিজেকে ঈশ্বর দাবি করেছে, অনেকেই করেছেন। দ্বিতীয়টা হচ্ছে
আল্লাহুস সামাদ।
আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী, মহান ঈশ্বর, তিনি হবেন সার্বভৌম চিরস্থায়ী। রজনীশ কি সার্বভৌম আর চিরস্থায়ী? আপনারা তার জীবন কাহিনী পড়লে দেখবেন যে রজনীশ অ্যাজমা রোগে ভুগত, ডায়াবেটিসের সমস্যা ছিল, পিঠে ব্যথা করত। সে দাবি করত যে আমেরিকান সরকার তাকে জেলের ভিতরে স্লো পয়জনিং করেছিল। চিন্তা করেন, ঈশ্বরকে স্লো পয়জনিং করা হয়েছে, এমন ঈশ্বরকে কি বিশ্বাস করবেন? তৃতীয় পরীক্ষাটা তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
আমরা জানি রজনীশ জবলপুরে জন্মেছিল, তার বাবাও ছিল, মাও ছিল, তারাও পরে রজনীশের ভক্ত হয়েছিল। সে জন্ম নিয়েছিল এই ভগবান রজনীশ। সে তারপর আমেরিকায় গেল, সেখানে অনেক লোকজন তার ভক্ত হলো। সে অরিগনে গিয়ে তার নিজের নামে রজনীশপুরম চালু করলো। এরপরে যখন তাকে আমেরিকা থেকে বের করে দেওয়া হলো, সে তখন পুনায় চলে এলো আর সেখানে নিজের নামে ওশো কমিউন চালু করলো। তবে আপনারা যদি পুনায় যান, সেখানে যদি ওশো কমিউনে ঢোকেন, একটা কালো পাথর দেখতে পাবেন, লেখা আছে যে ভগবান রজনীশ, ওশো রজনীশ কখনো জন্মাননি, কখনো মরেননি, তবে পৃথিবীতে ভ্রমণ করেছেন 1931 সালের 11 ডিসেম্বর থেকে 1990 সালের 19 জানুয়ারি পর্যন্ত। তারা এখানে লিখতে ভুলে গেছে যে পৃথিবীর 21টা দেশ তাকে ভিসা দিতে রাজি হয়নি। চিন্তা করেন, মহান ঈশ্বর এই পৃথিবীতে ভ্রমণ করতে আসলেন, কিন্তু 21টা দেশে যাওয়ার অনুমতি পেলেন না। আমরা কি এমন ঈশ্বরে বিশ্বাস করি? গ্রিসের আর্কবিশপ তখন বলেছিলেন, যদি আপনারা রজনীশকে গ্রিস থেকে বের করে না দেন, আমরা তার ঘর পুড়িয়ে দেব, তার ভক্তদের ঘর পুড়িয়ে দেব। কেউ নিজেকে ঈশ্বর দাবি করলে এই পরীক্ষাটায় ফেলেন, যদি সে পাশ করে আমরা মুসলিমরা তখন মেনে নেব যে সে সর্বশক্তিমান আল্লাহ। শেষ পরীক্ষা চতুর্থটা, এটা এতই কঠিন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কেউ এটা পাশ করতে পারবে না। বলা হয়েছে
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ,
তার সমতুল্য কিছুই নেই। ধরেন কেউ বলল যে মহান ঈশ্বর তিনি আর্নল্ড শোয়ার্জনেগারের চেয়ে 1000 গুণ বেশি শক্তিশালী। অনেকেই হয়তো আর্নল্ডের নাম শুনেছেন। এই লোকটা এক সময় ছিল মিস্টার ইউনিভার্স, এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ, এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। ধরেন কেউ বলল যে মহান ঈশ্বর আর্নল্ডের চেয়ে 1000 গুণ বেশি শক্তিশালী। যখনই আপনি ঈশ্বরকে অন্য কিছুর সাথে তুলনা করবেন, হোক সেটা 1000 গুণ অথবা হোক লক্ষ গুণ, হোক সেটা আর্নল্ড শোয়ার্জনেগার, দারা সিং বা কিং কং, যখনই আপনি আল্লাহ তাআলাকে অন্য কোনো কিছুর সাথে তুলনা করবেন, সে আল্লাহ তাআলা নয়,
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ,
তার সমতুল্য কিছুই নেই। এই হলো আল্লাহ তাআলার 4 লাইনের সংজ্ঞা সংক্ষেপে। পবিত্র কোরআনে এটা বলা হয়েছে। পৃথিবীতে অনেক ধর্ম একটা ধারণায় বিশ্বাস করে, সেটা হলো অ্যানথ্রোপোমরফিজম। তার মানে মহান ঈশ্বর মানুষের রূপ নেন। এই ধর্মগুলো সুন্দর যুক্তিও দেখায় যে মহান ঈশ্বর তিনি খুবই পবিত্র, খুব বিশুদ্ধ, তাহলে তিনি কিভাবে জানবেন যে মানুষের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ? ব্যথা পেলে মানুষের কেমন লাগে, আনন্দে থাকলে মানুষের তখন কেমন লাগে? মানুষের জন্য ভালো আর খারাপগুলো জানার জন্য মহান ঈশ্বর যিনি খুব পবিত্র, তিনি মানুষের আকার ধারণ করেন। তাদের বিশ্বাসের এই ধারণাকে বলে অ্যানথ্রোপোমরফিজম। বাইরে থেকে দেখলে যুক্তিটাকে ভালোই মনে হয়। তবে আপনাদের একটা প্রশ্ন করি যে ধরেন আমি একটা টেপ রেকর্ডার বানালাম, এই টেপ রেকর্ডারের ভালো আর খারাপ জানার জন্য আমাকে টেপ রেকর্ডার হতে হবে না। আমি টেপ রেকর্ডারটা বানিয়েছি, কিন্তু এর জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা জানতে আমাকে টেপ রেকর্ডার হতে হবে না। আমি কি করব? একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখব।
একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল যে যদি আপনি ক্যাসেট বাজাতে চান তাহলে ভেতরে রেখে প্লে বাটনে চাপ দেন, যদি বন্ধ করতে চান স্টপ বাটনে চাপ দেন, যদি ফাস্ট ফরওয়ার্ড করতে চান FF বাটনে চাপ দেন। উপর থেকে নিচে ফেলবেন না, নষ্ট হয়ে যেতে পারে। এটা পানির মধ্যে ফেলবেন না, তাহলে নষ্ট হয়ে যাবে। আমি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল লিখব। একইভাবে মহান ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মানুষের রূপ ধারণ করেন না। তিনি আমাদের মধ্য থেকে একজন মানুষকে বেছে নেন তার বাণী প্রচারের জন্য। আমরা মুসলিমরা এমন মানুষকে বলি নবী অথবা রাসূল বা পয়গম্বর, আল্লাহ তাআলার প্রেরিত পুরুষ। আল্লাহ আমাদের মধ্য থেকে একজন মানুষকে বেছে নেন এই কাজের জন্য। আর যদি মানুষকে একটা মেশিন হিসেবে ধরে নেন, তাহলে আমি বলবো মানুষ হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে জটিল মেশিন। মেশিন যত জটিল হবে, ইনস্ট্রাকশন ম্যানুয়ালের প্রয়োজনীয়তাও তত বেশি। মানুষের জন্য ইনস্ট্রাকশন ম্যানুয়াল কোনটা? আমাদের ম্যানুয়াল পবিত্র কোরআন। মানুষের জন্য কোনটা ভালো কোনটা খারাপ সেটা পবিত্র কোরআনে উল্লেখ করা আছে। এটা হলো মানুষ জাতির ইনস্ট্রাকশন ম্যানুয়াল। আমরা মুসলিমরা মানি আল্লাহ এ পর্যন্ত অনেক আসমানি কিতাব নাজিল করেছেন, তবে সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব হলো এই কোরআন। আমাদের নবীজির আগে অনেক নবী এসেছেন, তবে সর্বশেষ আর চূড়ান্ত নবী আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা মুসলিমরা সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ আর সর্বশেষ ও চূড়ান্ত কিতাব কোরআনে বিশ্বাস করি। এটাই হলো মানুষ জাতির ইনস্ট্রাকশন ম্যানুয়াল, আমাদের নির্দেশিকা। কিছু লোক যুক্তি দেখাবে যে ঈশ্বর কেন মানুষের রূপ নিতে পারবেন না? ঈশ্বর তো সবকিছু করতে পারেন, তাহলে মানুষের রূপ কেন নিতে পারবেন না? আমি তাদেরকে বলবো, মানলাম যে ঈশ্বর মানুষের রূপ নিতে পারেন, তবে যখনই মানুষের রূপ নেবেন তিনি আর সর্বশক্তিমান ঈশ্বর থাকবেন না। মানুষের রূপ নিলে সে আর সর্বশক্তিমান ঈশ্বর থাকবেন না। এর কারণটা জানেন? কারণ ঈশ্বর আর মানুষের সংজ্ঞা দুটো একদম আলাদা। ঈশ্বর আর মানুষের গুণাবলী সম্পূর্ণভাবে আলাদা। সর্বশক্তিমান ঈশ্বর তিনি অমর, আর মানুষ হল মরণশীল। মানুষ একসাথে অমর আর মরণশীল হতে পারে না, এটা সম্ভব না। মহান ঈশ্বরের কোনো শুরু নেই, শেষও নেই। অন্যদিকে মানুষের একটা শুরু আছে, শেষও আছে। এমন মানুষ খুঁজে পাবেন না যার একটা শুরু আছে আবার কোনো শুরু নেই, এটা সম্ভব না। এমন কোনো মানুষ পাবেন না যার কোনো শেষ নেই আবার শেষ আছে, একদম বিপরীত। সেজন্য যদি মহান ঈশ্বর মানুষের রূপ ধারণ করেন, তিনি করতে পারেন, কিন্তু করবেন না। কারণ যখনই তিনি মানুষের রূপ নেবেন তিনি আর ঈশ্বর থাকবেন না, তিনি আর সর্বশক্তিমান ঈশ্বর থাকবেন না।
যদি ভালো করে দেখেন, মানুষের ক্ষেত্রে দেখবেন গুণগুলো একই রকম, আর ঈশ্বরের গুণ আরেক রকম। যেমন ধরেন, আমাদের মানুষদের খাবার খেতে হয়, সর্বশক্তিমান ঈশ্বরের খাবারের প্রয়োজন হয় না। পবিত্র কোরআনের সূরা আনামের 14 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমি কি আসমান ও জমিনের স্রষ্টা আল্লাহ ব্যতীত অন্য কাউকে অভিভাবক হিসেবে গ্রহণ করব? তিনি সবাইকে আহার দান করেন, কিন্তু তার আহারের প্রয়োজন হয় না। আমরা মানুষ, আমাদের ঘুমের দরকার হয়, বিশ্রামের দরকার হয়। মহান ঈশ্বরের বিশ্রামের দরকার হয় না। পবিত্র কোরআনে আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারার 255 নম্বর আয়াত বলছে,
আল্লাহু লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম।
যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদ্রা তাকে স্পর্শ করে না, তার বিশ্রামের প্রয়োজন হয় না। সেজন্য একসাথে ঈশ্বর আর মানুষ পাবেন না। হয় আপনি পাবেন ঈশ্বরকে, নয়তো পাবেন মানুষকে। ঈশ্বর আর মানুষ একসাথে পাবেন না, কারণ এই দুটো সম্পূর্ণ বিপরীত। আর যখনই ঈশ্বর কোনো মানুষের রূপ নেবেন, তিনি নেবেন না, কিন্তু যদি নেন তিনি আর সর্বশক্তিমান ঈশ্বর থাকবেন না। তিনি পরে আবার ঈশ্বর হতে পারবেন না। যদি ঈশ্বর হতে পারেন তাহলে আমরাও হতে পারব। কোনো মানুষই ঈশ্বর হতে পারে না। যদি বলেন মহান ঈশ্বর মানুষের রূপ নিয়েছেন, আমি এই কথাটা মানব যে তিনি মানুষের রূপ নিতে পারেন, কিন্তু যদি বলেন তিনি আবার ঈশ্বরের রূপ নিয়েছেন, এটা অযৌক্তিক হয়ে যায়। কারণ একজন মানুষ যদি ঈশ্বর হতে পারে তাহলে আমরাও ঈশ্বর হতে পারব। এখন ধরেন আমি এমন একজন ঈশ্বরকে বিশ্বাস করি যার মধ্যে ঈশ্বরের এই গুণগুলো আছে, তিনি সবকিছু স্রষ্টা, তিনি সবকিছু জানেন, সর্বশক্তিমান, মহান ইত্যাদি। তবে তিনি এই গুণগুলো হারিয়ে মানুষের রূপ নিলে আমি আর এই ঈশ্বরের ইবাদত করব না। একইভাবে উদাহরণ দিচ্ছি, ধরেন আমার একজন টিচার, তিনি অনেক কিছু জানেন, আর আমি সেই টিচারের কাছে পড়ি। তিনি খুবই ভালো পড়ান কোনো একটা বিশেষ সাবজেক্টে, ধরে নেন সেটা সায়েন্স এক্সপার্ট। কিছুদিন পরে তিনি অ্যাক্সিডেন্ট করলেন, স্মৃতি মুছে গেল, সবকিছু ভুলে গেলেন। আমি কি তখনও সেই টিচারের কাছে পড়ব? না, কারণ তিনি তার গুণগুলো হারিয়েছেন। যখনই তিনি তার এই গুণগুলো হারাবেন, পড়ানোর গুণ, সায়েন্সের উপরে জ্ঞান, আমি তখন আর তার কাছে পড়ব না। আমি বলবো তিনি খুব ভালো মানুষ, বলবো তিনি খুব ভালো পড়াতেন, তবে তখন আর তার কাছে পড়ব না। কেন? কারণ তিনি তার জ্ঞানটা হারিয়েছেন। এই গুণটার জন্যই আমি তার কাছে পড়তাম, তার মধ্যে এখন আর সেই গুণগুলো নেই। সেজন্য ইসলাম ধর্মে মহান ঈশ্বর মানুষের রূপ নেন না। যখনই মানুষের রূপ নেবেন তখন তিনি আর আল্লাহ তাআলা থাকবেন না।
কিছু লোক হয়তো এখানে বলবেন যে দেখেন, মহান ঈশ্বরকে অনেকগুলো নামে ডাকা যায়। আমি তাদের সাথে একমত। কোরআন এই কথা বলছে। পবিত্র কোরআনের সূরা ইসরার 110 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে
قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى.
তোমরা তাকে আল্লাহ নামে আহ্বান করো অথবা রহমান নামে আহ্বান করো, তোমরা তাকে যে নামে আহ্বান করো, সকল সুন্দর নাম সেগুলো তো তারই। তাহলে পবিত্র কোরআন বলছে আপনারা আল্লাহকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে সেটা হবে একটা সুন্দর নাম। নামটা শুনে মনে কোনো ছবি ভেসে উঠবে না। আর পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এইরকম 99টা নাম বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টা গুণাবলীর কথা বলা হয়েছে। রহমান, রহিম, জব্বার, আল করিম, আল কুদ্দুস, খালিক, অনেক, ক্ষমাশীল, পরম করুণাময়, সৃষ্টিকর্তা, সব মিলিয়ে মোট 99টা নাম। আপনারা আল্লাহ তাআলাকে যে কোনো নামে ডাকতে পারেন, যে কোনো নামে। আল্লাহ হলেন রহমান, আল্লাহ রহিম, আল্লাহ হলেন খালিক। এই হলো কোরআন অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণাবলী। তবে যদি একটা গুণ আলাদা করে নিয়ে আপনি বলেন যে এই হলেন আল্লাহ তাআলা, আমাদের আপত্তি থাকবে না। কিন্তু যদি সবগুলো গুণ আলাদা করেন, তারপর এদের সবাইকে আলাদা আলাদা সংজ্ঞা দেন, যদি এই গুণগুলোকে আলাদা রূপ দেন, তাহলে আমরা সেখানে প্রবল আপত্তি জানাবো। আপনাদের একটা উদাহরণ দেই। ধরেন কেউ আমার বর্ণনা দিল যে ডক্টর জাকির নায়েক, তিনি হলেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, তিনি হলেন চেয়ারম্যান আইআরএফ এডুকেশনাল ট্রাস্টের, তিনি ইসলামিক ডাইমেনশনের প্রেসিডেন্ট, তিনি হলেন মিসেস ফারহাত জাকির নায়েকের স্বামী, তিনি হলেন ফারিক জাকির নায়েকের বাবা। এই সবগুলোই আসলে আলাদা গুণাবলী অথবা আলাদা ধরনের সংজ্ঞা ডক্টর জাকির নায়েক সম্পর্কে। আপনি যদি বলেন তিনি ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, সেটা সঠিক সংজ্ঞা। ডক্টর জাকির নায়েক তিনি চেয়ারম্যান আইআরএফ এডুকেশনাল ট্রাস্টের, এটাও সঠিক সংজ্ঞা। কিন্তু এই সংজ্ঞাগুলোকে আলাদা করে এই গুণাবলীগুলোকে যদি আলাদা রূপ দেন, যেমন ধরেন ডক্টর জাকির নায়েক তিনি লম্বায় 5 ফুট 11 ইঞ্চি, আমি লম্বায় 5 ফুট 11 ইঞ্চি, আমার গায়ের রং হলো শ্যামলা, আমি চশমা পরি, আমি হালকা পাতলা। কিন্তু এখন যদি বলেন যে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট হলেন জাকির নায়েক, তিনি 4.5 ফুট লম্বা, এখানে প্রথম কথাটা সঠিক, ডক্টর জাকির নায়েক ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। কিন্তু যখনই এটাতে আলাদা কিছু ঢোকাবেন, 5 ফুট 11 ইঞ্চির বদলে এখানে যেমন বললেন 4.5 ফুট, তাহলে ডক্টর জাকির নায়েক ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, তবে তিনি লম্বায় 4.5 ফুট না।
যদি বলেন ডক্টর জাকির নায়েক তিনি মিসেস ফারহাদ জাকির নায়েকের স্বামী, আর তিনি খুব মোটা, তিনি চোখে চশমা পরেন না, ডক্টর জাকির নায়েক তিনি মিসেস ফারহাদ নায়েকের স্বামী, তবে তিনি মোটা নন, তাহলে আপনি আল্লাহ তাআলাকে আলাদা কিছু গুণাবলী দিতে পারেন, তবে সেগুলোকে আলাদা করে বলবেন না। যদি আপনি বলেন ডক্টর জাকির নায়েক শুধুমাত্র ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট আর কিছুই না, তাহলে এই সংজ্ঞাটা ভুল। কারণ ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট হওয়ার পাশাপাশি আমি হলাম একজন স্বামী, ফারহাদ জাকির নায়েকের স্বামী। এছাড়াও আমি ফারিক নায়েকের বাবা, ফারিক জাকির নায়েক। তাহলে মাত্র একটা গুণ নিয়ে বলতে পারবেন না যে শুধুমাত্র এটাই হলো মহান ঈশ্বর। সবকিছু মিলিয়ে যেমন ডক্টর জাকির নায়েক, একইভাবে যখন আল্লাহ তাআলার বর্ণনা দিচ্ছেন আমরা অবশ্যই বলতে পারি যে তিনি রব, তিনি রহমান, তিনি রহিম। কিন্তু যদি বলেন যে রব সে একজন আল্লাহ, আর রহমান সেটাও আরেকজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তারপর খালিক আরেকজন আল্লাহ তাআলা, তাহলে সেটা ইসলাম অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধারণা নয়। সব গুণগুলো মিলিয়ে তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখানে পৃথিবীর অনেক ধর্ম ভুল করে, তারা একটা গুণকে বেছে নেয়, তারপর বলে সেটা একজন ঈশ্বর, তারপর আরেকটা গুণকে বেছে নেয়, সেটাকে আলাদা রূপ দেয় আর বলে এটা আরেকজন ঈশ্বর। ইসলাম ধর্মে এই সবগুলো গুণ মিলিয়ে একজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি মাত্র একটা গুণ নিয়ে বলতে পারেন না শুধু এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইংরেজি হলো ওয়াটার, আর হিন্দি বা উর্দুতে সেটা পানি, একই জিনিস। পানিকে আপনি আরবিতে বলবেন মাই, এরপর ইন্ডিয়ার দক্ষিণাঞ্চলের ভাষায় সেটা তানি, তবে জিনিসটা একই। আপনি পানিকে যে নামে ডাকেন সেটা পানিই থাকবে। পানিকে আরবিতে আপনি মাই বলতে পারেন, হিন্দিতে পানি বলবেন, ইন্ডিয়ার দক্ষিণাঞ্চলের ভাষায় তাকে তানি বলবেন, তারপরে জিনিসটা একই। কিন্তু ধরেন কেউ আমাকে বলল যে ওয়াটার আর পানি এক, তাকে জিজ্ঞেস করলাম এই পানির সংজ্ঞাটা কি? সে তখন আমাকে বলতে লাগলো যে পানি এটা আসলে পানি, এটা আর ওয়াটার একই জিনিস। পানি হলো আসলে ওয়াটার যার মধ্যে চা পাতা দেওয়া হয়, তারপর তাতে সামান্য চিনি দেওয়া হয়, তারপর একটু দুধ দেওয়া হয়। সে যেটার বর্ণনা দিচ্ছে সেটা আসলে এক কাপ চা, সে এখানে পানির বর্ণনা দিচ্ছে না। ওয়াটার আর পানি আসলে একই জিনিস, শুধু ভাষাটা আলাদা। কিন্তু যদি আপনি বলেন যে পানি সেটা আসলে এমন কিছু যার মধ্যে থাকে দুধ, তার মধ্যে থাকে চা পাতা, আরো থাকে চিনি, সেটা পানি থাকে না। এখানে শব্দটা সঠিক, নামটা ঠিক আছে, তবে সংজ্ঞাটা ভুল।
আপনি আল্লাহ তাআলাকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে সেটাতে মনে কোনো ছবি ভেসে উঠবে না। যখন আল্লাহ তাআলাকে এমন কোন নামে ডাকেন যাতে কোনো ছবি ভাসে না, মুসলিমরা আমরা রহমান বা রহিম বললে কোনো ছবি ভেসে ওঠে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো আকার নেই। যখনই কোনো মানুষ আল্লাহকে কোনো নামে ডাকে আর তাতে যদি মনে কোনো ছবি ভেসে ওঠে, তাহলে এটা হলো তার একটা ভুল। এভাবে সে আল্লাহ তাআলার সঠিক ধারণা থেকে অনেক দূরে সরে যায়। পবিত্র কোরআনে অনেক জায়গায় এই কথা বলা হয়েছে, যেমন সূরা ইসরার 110 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে,
কুল উদুল্লাহ আও উদুর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা।
তোমরা তাকে আল্লাহ নামে আহ্বান করো বা রহমান নামে, তোমরা তাকে যে নামে আহ্বান করো, সকল সুন্দর নাম সেগুলো তো তারই। আল্লাহকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে সেটা হতে হবে একটা সুন্দর নাম। কোরআনে এই কথাটা অনেক আছে। সূরা আরাফের 180 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা তাহার 8 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, সূরা আল হাশরের 24 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে সুন্দর নাম সেগুলো আল্লাহ তাআলার। তারপরও মুসলিমরা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আরবি শব্দ আল্লাহ বলে ডাকি, ইংরেজি শব্দ গড বলে ডাকি না। এর কারণটা জানেন? কারণ এই ইংরেজি শব্দটা, এটাকে নিয়ে খেলা করা যায়। ইংরেজি গড শব্দটাকে আপনি বিকৃত করতে পারেন, আরবি আল্লাহ শব্দটাতে এটা পারবেন না। যদি গডের পরে একটা এস জুড়ে দেন, সেটা হবে গডস, ঈশ্বরের বহুবচন। আল্লাহর কোনো বহুবচন নেই।
কুল হুয়াল্লাহু আহাদ।
বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। যদি গডের পরে ইএসএস লাগান তাহলে সেটা হবে গডেস, একজন মহিলা ঈশ্বর। ইসলাম ধর্মে পুরুষ আল্লাহ বা মহিলা আল্লাহ বলে কিছু নেই। আল্লাহ একেবারে আলাদা, আল্লাহর কোনো জেন্ডার নেই। যদি গডের পরে ফাদার জুড়ে দেন সেটা হবে গড ফাদার, সে আমার গড ফাদার, সে আমার অভিভাবক। ইসলাম ধর্মে আল্লাহ ফাদার বা আল্লাহ আব্বা বলে কিছু নেই। যদি গড শব্দটার পরে মাদার জুড়ে দেন সেটা হবে গড মাদার। ইসলাম ধর্মে আল্লাহ মাদার বা আল্লাহ আম্মা বলে কিছু নেই। আল্লাহ একেবারে আলাদা শব্দ। যদি গড শব্দের পরে টিন জুড়ে দেন সেটা হবে টিন গড, নকল ঈশ্বর। ইসলাম ধর্মে টিন আল্লাহ বলে কিছু নেই। আর এই কারণেই মুসলিমরা আমরা তাকে আল্লাহ তাআলা বলে ডাকি, আরবি আল্লাহ শব্দটা দিয়ে ডাকি, ইংরেজিতে গড বলে ডাকি না। আমার লেকচার শেষ করার আগে পবিত্র কোরআন থেকে একটা উদ্ধৃতি দেব। সূরা আনামের 108 নম্বর আয়াতে এই কথা উল্লেখ করা হয়েছে যে আল্লাহকে বাদ দিয়ে তারা যাদেরকে ডাকে তোমরা তাদের গালি দিও না, সেই লোকগুলোকে নিন্দা করো না যারা আল্লাহকে ছেড়ে অন্যের ইবাদত করে, কেননা অজ্ঞতাবশত তারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন ইএমএম টিভি চ্যানেলটি। ধন্যবাদ।